লাইভে কেন কোনো কিছু দেখাই না, আসলে এগুলো সত্যি না মিথ্যে আপনারা অনেকজনই অনেক রকম মন্তব্য করছিলেন, কিন্তু আজকে দেখাবো আমাদের একেবারে ডাইরেক্ট বাস্তবের লাইভে কাজ, যে আমরা কাজ করতেছি বা কাজ এখন পর্যন্ত আমাদের রানিং মিস্ত্রিরাও করতেছে। আপনারা এই যে এই পিলারগুলো আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম, এই ভিডিও এই বিল্ডিংয়ের ভিডিও এখন পর্যন্ত আমি ওই ইয়াতে ডাইরেক্ট বড় ভিডিও দিই নাই, যা দিছি সব শর্ট ভিডিও দিছি। সিলিং ফুলটা একবার দেখাই আসলে সিলিং ফুলটা কেমন হয়েছে। এ দেখেন সিলিং ফুলটা অসাধারণ। এই যে দেখেন বাস্তবে আসলে কেমন সিলিং ফুল।
আমরা কাম করতেছি, সিঙ্গাপুর কলেজে জরিমানা খাইতাম।
আমাদের মিস্ত্রিরা যে সাইডে কাজ করতেছে ওই সাইড আপনারা একবার দেখেন। ওই সাইডে গেলে নেট পায় না ভালো মতো ফোনে, এই জন্য ফোন কেটে যেতে পারে। তো ওই যে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে এদিকে, দেখি কতদূর পর্যন্ত যাই নেট।
ওখানটা দেখো, বুঝতে পারলাম। চালা দেখি।
এটা হচ্ছে আপনার ঢাকা মাদারীপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, অনেকজনে অনেক নাম উল্লেখ করতে পারেন না যে আসলে মাদারীপুর। এখন বলা যায় যে এটা হচ্ছে ইটালির মাদারীপুর। এদিকেও কাজ করতেছে মিস্ত্রিরা।
নতুন বল চল্লিশ দিছে ওমর ওই বাড়ি থেকে বল আনছে, ওই বল নিবি না, ওই বল থেকে টাকা বল বল।
ওকে, তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।